Hello guys, welcome back to my channel Addabazz Ritam. আজ চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো SUNDARBAN CULTURE। সুন্দরবন নিয়ে আজকের ব্লগ হচ্ছে। আজকের কিন্তু ধামাকা ব্লগ, সবাই সঙ্গে থাকবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। সুন্দরবন নিয়ে, সুন্দরবনের প্রিয় গ্রাম ভুবনেশ্বরী গ্রাম নিয়ে আজ নতুন ব্লগ হতে চলেছে, সবাই কিন্তু সঙ্গে থাকবেন। চলে এসেছি ভুবনেশ্বরী গ্রামে। দেখতে পাচ্ছেন গ্রামে মানুষজনরা ধান কাটা শেষের আলু লাগানোর কাজ শুরু করে। এখন দেখতে পাচ্ছেন জমিতে পাওয়ার টিলার দিয়ে হাল হয়ে গেছে, এখন আলু লাগানো হচ্ছে। দাদু কিন্তু সবার সাথে হেল্প করছে, আলু বসাচ্ছে। দাদুর সঙ্গে অনেকক্ষণ কথা বলেছিলাম, বাট ওগুলো আমি আর ওখানে তুলে ধরলাম না, ঠিক আছে? সবাই কিন্তু সঙ্গে থাকবেন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, সবাই খুব আনন্দ পাবেন। আজকের কিন্তু ব্লগটা সম্পূর্ণ আলাদা, আজকের টোটালি SUNDARBAN CULTURE নিয়ে ব্লগটা করছি, সবাই কিন্তু সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু কেটে কেটে, যেগুলো বড় আলু ছিল সেগুলোকে কাটা হয়েছে, কাটিয়ে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
3 दिन बनाया।
সবাই কিন্তু খুব, বিশেষ করে সুন্দরবনের মানুষজন সব সময়ের জন্য খুব কঠোর পরিশ্রম করে, প্রচুর প্রচুর পরিশ্রম করে। সারাদিন তো জমিতেই থাকে, চাষবাস নিয়েই মাতোহারা থাকে। সবাই চাষবাসকে, সুন্দরবনের মানুষ চাষবাসকে খুব ভালোবাসে, চাষবাসকে খুব খুব ভালোবাসে চাষবাসকে। দেখতে পাচ্ছেন আমাদের এদিকে সুন্দরবনের বিশেষ করে এইগুলো সব সময়ের জন্য থাকে। এগুলোর জন্য সুন্দরবন সব সময়ের জন্য এগিয়ে এইগুলোর দিক থেকে। দেখতে পাচ্ছেন ধান ঝাড়ানো হয়ে যাওয়ার পরে ধান সারাই করছে, ধানটাকে পরিষ্কার করছে যাতে কোনো নোংরা না থাকে, কোনো আবর্জনা যাতে না থাকে, তার জন্য ধানটাকে পরিষ্কার করছে। আগেকার দিনে এই বিশেষ করে এখনও পর্যন্ত এগুলো আমাদের সুন্দরবনে প্রায় দেখা যায়, বিশেষ করে সুন্দরবনে ছাড়া এইসব কোথাও দেখা যায় না। বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এইসব জিনিসগুলো, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, চায়না মেশিনে ধান ঝাড়ানোর মেশিন ফিট করে ধান ঝাড়ানো, এগুলো তো দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সুন্দরবনে ছাড়া আর কোথাও দেখতে পাবেন না। সবাই কিন্তু সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করে যাবেন না। খুব সুন্দর লাগবে, লাস্ট পর্যন্ত থাকুন, অনেক অনেক আনন্দ পাবেন। ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। SUNDARBAN CULTURE, এটা হচ্ছে কি আমাদের ভুবনেশ্বরীর একটা রাস্তা চলে যাচ্ছে, এটা নদীর বাউন্ডারিতে চলে গেছে। আমরা সুন্দরবনে বাউন্ডারি বলি, বলতে পারেন হচ্ছে কি আয়লা বাঁধ কিংবা নদীর রাস্তা বলতে পারেন, নদীর রাস্তায় গিয়ে উঠেছে।
দেখতে পাচ্ছেন হাঁসগুলো কত সুন্দর চড়ে বেড়াচ্ছে, তাই না? চলে আসলাম ফাইনালি নদীর একদমে পাশেই, একদমে নদীর সাইডেই চলে এসেছি। নদীর রাস্তা দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু বিগত কয়েক বছর হয়ে গেছে এদিকে ইলেকট্রিকের লাইন সব সময়ের জন্য থাকছে, ইলেকট্রিকটা সব সময় থাকছে এখন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইটা কিন্তু পুরো কৈখালিতে হয়েছে আমাদের। এটা কিন্তু এই ভিউটা কিন্তু কৈখালি থেকে নেওয়া। আপনারা সবাই জানেন কৈখালি, জয়নগর থেকে বাস আসছে জামতলা, জামতলা থেকে অটো ধরলেই কৈখালি। কৈখালি কিন্তু খুব সুন্দর একটি জায়গা। এইখান থেকে কৈখালি থেকে টাইগার বলুন, বাংলাদেশ বলুন, মাতলা নদী বলুন, এইখান থেকে কিন্তু খুব সহজেই যাওয়া যায় আমাদের কৈখালি থেকে। সবাই কিন্তু সঙ্গে থাকবেন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। টোটালি কিন্তু আজকের ভিডিওটা করা হয়েছে জাস্ট সুন্দরবন কালচারের ওপরে। সুন্দরবনের কালচার, সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য, সুন্দরবনের ঐতিহ্য, সেগুলোকেই নিয়েই আজকের জাস্ট ভিডিওটা করা। সবাই কিন্তু সঙ্গে থাকবেন। আগেকার দিনের বাড়ি এখনও পর্যন্ত সুন্দরবনে দেখতে পাবেন, ইটের রাস্তা। সবাই কিন্তু লাস্ট পর্যন্ত থাকবেন, সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ করবেন না, সবাই অনেক আনন্দ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের ঘর বাড়িগুলো, রাস্তাঘাটগুলো, সুন্দরবনের পরিবেশগুলো সব কিছুই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি রান্নাঘর, আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা রান্নাঘর সুন্দরবনের মানুষজনের যে রান্না বাড়ি হয়, রান্নার ঘর। ভেতরে নিশ্চয়ই ঢোকাবো। দেখুন আগেকার দিনে মাটির উনুন, এই মাটির উনুনে রান্না হতো।
এখনও পর্যন্ত সুন্দরবনে হয়ে থাকে, মাটির উনুনে রান্না হয়। গ্যাস তো সুন্দরবনে বলতে গেলেই চলে যে কিছুদিন কয়েক বছর হলো এসছে। তো গ্যাস মানুষ ইউজ যেরকমই করে, এখনও পর্যন্ত কিন্তু মাটির উনুন এখনও পর্যন্ত সবাই প্রত্যেকেই ইউজ করে। যারা যারা নতুন প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য সবসময় ভালোবাসা অবিরাম। যারা যারা এখনও পর্যন্ত সুন্দরবনে বেড়াতে আসেননি প্লিজ আপনারা সবাই চলে আসুন। শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, শিয়ালদা থেকে ট্রেন ধরে জয়নগরে নামবেন, জয়নগর থেকে বাসে উঠবেন, সুন্দরবন মৈপীঠ গঙ্গার ঘাট বললে চলে আসবেন। ভুবনেশ্বরী গ্রামের পরেই মৈপীঠ গঙ্গার ঘাট।